শুভ সন্ধ্যা, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। চলে এসেছি, বলেইছিলাম তোমাদেরকে গোপুসোনার যে সোয়েটার কিনতে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কত করে পড়ছে
তো আমার আগে বড় গোপুর জন্য দেখবো, তারপরে দেখবো হচ্ছে ছোটটার। এটা তো আমাদের বড় গোপুর হবে না।
আমার আমি দোকানে আমি নেবো, আমি নেবো,
ও মা, দেখো সেট রয়েছে, কি সুন্দর। এটা ওর হয়ে যাবে বড়।
মানে তো প্রতিটা মালে কত করে কমাতে পারবে? মানে 190 মালটা, 110 মালটা,
দেখো ও একদম পুচকুদেরও রয়েছে। দেখো আমার একটা গোপু দেখেছো তোমরা, এত ছোট, ওর জামা না মানে পাওয়াটা খুব মুশকিল। এ দেখো এটাও কত সুন্দর। প্রচুর প্রচুর এখানে কাকুর দোকানে পাওয়া যায়। মুকুট একটা নেব। আর সোয়েটার। কাকু এগুলো কত করে?
তুমি নাও না মা, তুমি নাও, আমি আমার বাড়িতে
আচ্ছা, এটাও দেখো কত সুন্দর, কিন্তু এটা ওর হবে না, ছোট হবে তাই না বলো? বেশ ভালো লাগছে। মানে কাকু এত ভালো, মানে আমি প্রত্যেকবার যখনই এখন এখানেই মানে আজ অনেক দিন ধরেই মানে যতবারই নিই এখান থেকেই নিয়ে যাই। এইগুলোও দেখো সুন্দর, এইগুলোও হয়ে যাবে দেখছো, এগুলো আমার বড় গোপুর হয়ে যাবে। কিন্তু এটা একটু হাতা তো। এইটা কত, এটা কত?
হ্যাঁ, এটা নিলে তো 150 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা
আর এটা নিলে 200 টাকা পড়বে এই সাইজটা। এটা হাতে বোনা মাল তো, এই জিনিসটা তুই 10 বছর ইউজ করবি কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো বুঝতে পারছি।
কিন্তু এইটার উপরে একটু ডাউট আছে। ডাউট বলতে এটা তো অ্যাকচুয়ালি উল না, আর সত্যি বলে দিই, কারণ আমি কারণ ওইভাবে আমি আমি বেচারা ভালো, আমি যেটা বলি সেটা হয়ে থাকবো, ভালো জিনিস তো, এটা উল না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সে তো জানি, আমিও তো দেখে বুঝতে পারছি। হ্যাঁ না না এটা উল না, উলের না। হুম আচ্ছা,
এটা 150 টাকা পড়বে, ওটা 200 টাকা পড়বে।
আর এইগুলো?
ওইটা এক পিস আছে 100 টাকা নেবো একদম, ওটা 1 টাকা কম বলে নিতে পারবে না।
<laughs> না না এটা ঠিক।
ওটা 150 টাকা বেশি, এক পিস আছে 100 টাকা নেবো।
আচ্ছা এইটা আর একটু কম হবে না?
আর তুমি নাও, দেখছি এটা নেবে তো?
হুম
আচ্ছা, আর কোনটা নেবো? এই তিনটে কি?
না ওইটা না আমি নেবো না ভাবছি, কেন ওটা হাত কাটা তো, ওইটা নেবো না ভাবছি।
আর ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। তোমার এরকম বড় দরকার কি?
হ্যাঁ এরকম বড় যদি মানে একটু এই এরকম ধরনের মধ্যে মোটার মধ্যে এনে দিলে।
না, মোটার মধ্যে না, দেখো হাতে বোনা অত হবে না, তোমার আমি এটা করে দিতে পারবো, দেখাচ্ছি আমি।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম।
এই এরকম করে দিতে পারবো, এইরকম করে দিতে পারবো, ঠিক আছে, এরকম করে দিতে পারবো।
হ্যাঁ, এর তো সেট আছে কত সুন্দর।
হ্যাঁ
কারণ আমার একটা গোপু না এরকম বড়। হ্যাঁ হুম
আমি কি বলছি দেখ না, এই এই এরকম হবে, আর আমার এই এই বড়টা করতে হবে, এটা এত বড় তো মানে
হ্যাঁ হ্যাঁ, তুমি এরকমই করে দাও। আচ্ছা, এই আর একটা সাইজ, এর থেকে এক সাইজ ছোট একটু দেখাও তো কোনটা।
এইটা তোমার একশো ছোটো এইটা।
না, এটা একটু অনেকটাই ছোট হয়ে যাচ্ছে।
আর এরা বলছি আমরা যেটা করি তো ওটা বাড়িতে করা তো আমার ধরো কত 2 4 6 8 10 12 14 16টা, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তা তোমার বলতে হবে 14টা করবো না 12টা করবো বা এরকম।
না 12টা করলেই মনে হয় ভালো হবে।
তা 12টা তো এটাই তো 12টা, 5 বুঝে এটাই তো 12টা, ওই 100 টাকা,
এইটা 12টা? না কাকু, এটা 7টা আছে।
আচ্ছা 80 টাকা রাখো।
কি করে বলো?
2 4 6 8 10 12,
ও আচ্ছা, ও ও,
হয় তোমার তাই 14 নিতে হবে, ওটা 16 আছে, 14টা করবো তো ব্যাস।
তাহলে 14ই, হ্যাঁ 14টাই, হ্যাঁ। মানে ঘেরটা না এই সাইজটা ঠিক আছে জানো, এই সাইজটা ঠিক আছে, মানে এই খোলা সিস্টেম থাকবে তো, এই সাইজটাই ঠিক আছে।
ওটা 100 টাকা। এইগুলো কম নেই হয় না, 50 টাকা একই সাইজ,
ও, এগুলো 50 টাকা করে।
ওটা 50 টাকা করে। নিজে তৈরি যখন শোন, নিজে যখন মাল তৈরি করি তখন মাল অনেক কম দিতে পারবি, আর কিনে আনলে কী বলতো 4টে 5টা হাত হয়ে আসে, সেগুলো বেশি হবে।
হুম হুম হুম, সে তো অবশ্যই।
আচ্ছা তাহলে আমি এই মাপটা করে দেবো তো
হ্যাঁ, এই মাপেরই করে দেবে ওই জিনিসটা।
একদম, ঠিক আছে, ব্যাস আর বলতে হবে না, ব্যাস ঠিক আছে, করে দেবো, ঠিক আছে।
হুম, দেখেছো? হ্যাঁ,
আর তুমি সোম মঙ্গলবার এলে পেয়ে যাবে।
আমি সোমবার আসবো না কাকু, আমি আসবো বুধবার।
আচ্ছা কী কালার করবে বলো, কী কালারে করবো?
কি কালার?
হ্যাঁ কোন কালার করবো? এর ওপরে করবো, এরকম করে দেবো, তুই আর এই
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম না হলে এরকম করে দিলেও ভালো লাগে।
হলুদ আর নিলে তো ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা এইটা কোনটা বললি না?
ওই যে ওইটা ওখানে ওই দিকটায় ছিল, ওই দিদিটার দিকে আছে।
ওই
হুম, তো চলো, পেয়ে গেছি একদম সুন্দর।
ঠিক আছে, ওটা আমি তাহলে তোমার এটা দিয়ে দেবো।
আর তোমার অনলাইন হবে তো?
হ্যাঁ
দাও। নর্মাল জামা দাও না, হবে?
নর্মাল জামা এই বড়টা বড়টা
হ্যাঁ, পরানো। দেখো কম্বলগুলো কত সুন্দর।
এক মিনিট গলা চাপা।
অনেক এখানে কম্বল আছে আরো। এই সাইজটা ছোট না কাকু? এইটা এইটা এইটা।
কোনটা কোনটা? ওটা ছোট, এটা সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই ঠিক আছে আমার। এত সুন্দর সুন্দর জিনিস দেখো, প্রচুর প্রচুর শীতের জামা চলে এসেছে
60 টাকা কাটো।
এটা নেবো।
160।
ঠাকুরের।
আর আমার এর টাকাটা খেয়ে দেবো,
ওইটাই 160ই বলা হচ্ছে।
আরে মাথা খারাপ করে দেবে।
ওই তো ওইটা 150 আর ওইটা
ওই দিলাম তো, তো হাতেই দিলাম।
এইগুলো।
দেখো এখন এবার একটু কটা ঘরে পরার জন্য নেবো ওর কটা।
এই একটা ডিজাইন হবে।
না না এরকম দিও না, এগুলো একদম বাজে গো কাকু। হ্যাঁ এগুলো ধুলেই হ্যাঁ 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 একদম পারফেক্ট, এইটাই, এই সুন্দর, এইগুলোই সুন্দর। ব্যাস না চলো এই একটা নিয়ে নিলাম। পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছে। এটা হয়ে যাবে না?
হ্যাঁ সব হয়ে যাবে।
এটাই দিয়ে দাও। চলো
কখন আসছি আমি? হ্যাঁ
তো নেওয়া সব কমপ্লিট। মানে এতদিন ধরে সময় পাচ্ছিলাম না নেবো নেবো নেবো, আমি যতবার আসি ততবারই এখান থেকেই নিয়ে যাই। মানে এতটাই আমার ইয়ে হচ্ছে না, মানে কালকে সারা রাত আমারও খুব প্রবলেম হয়েছে যে আমি শুতে পারছি না, যে ওর জন্য কিছু এখনো পর্যন্ত কিনতে পারিনি আমি।
বসে থাকলে আমি ছুটে যাই, আমি না কাস্টমার এলে আমি যাই না। আমি সবাই জানে কাস্টমার দাঁড় করতে আমি চলে যাই, কাস্টমার দাঁড় করে দিলেও আমি যাই, এমন ধরনের ছেলে।
তো চলো এবারে বিলটা দেবো, দিয়ে তারপরে বাড়ি যাব।
কাস্টমার না এলে কাস্টমার আসে না।
আর কালকে পড়াবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কেমন লাগছিল আমার গোপুসোনাদের, অবশ্যই কমেন্ট করে জানাও। আর ড্রেসগুলো কেমন হয়েছে তাও জানিও। এইটা একদম বালিগঞ্জের মোড়েই দোকানটা, খুব ভালো কাকু, মানে সত্যি কথা খুব ভালো। আমার কত হয়েছে হিসাব করবে কাকা, আর ওই স্ক্যানারটা আমাকে দাও, আমি একটু পাঠাই।
হ্যাঁ
মানুষটাও ভালো, কথাবার্তাটাও খুব ভালো ওনার। মানে এতবার যতই যা হোক আমি এখন এখানে ছাড়া আর কোথাও যাই না।
100,
কম্বলটার জামাটা ঠিকঠাক নেবে তুমি,
200, 160, 360,
ব্যাস, আর মানে ওনাকে আর কিছু বলতে হবে না। চলো একটা আসন নিয়েছি বসার জন্য, 420 টাকা।
420 টাকা দেবো। এটা পুরো যে বাচ্চাদের হাতে বালা পরানো হয় না, সেই বালা, এটা খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এটাই আমাকে দাও দু পিস, এটা সবসময় পরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা একটা দাও, আর এই বড় একটা দাও। এই বড়টা আরেকটু বড় লাগবে, ওর হাতে এটাও হবে না।
বড় আছে তো।
হ্যাঁ এই গোল্ডেনটা তো মনে হয় বড় নেই আর, দাও আমাকে।
হ্যাঁ গোল্ডেন বড় আছে, দেখাচ্ছি তোমাকে আমি।
দেখো লোভ সামলানো যাবে না আমার, মানে জামা হয়ে গেল বললাম বিল করবো না, এবারে এবার দেখছি একটু জুয়েলারি দেখবো, কেননা হাতেরগুলো সব সময় না না যে বড়টার হবে না, বড়টার হবে না, ওই ছোটোটার ওই সাইজ যেটা তোমাকে দিলাম প্রথমে, হ্যাঁ এই সাইজটা ছোটোটার হয়ে যাবে, বড়টার হবে না।
এটা তো বড় হয়ে যাবে তো, ওটা বড়টা হয়ে যাবে তো, কি বড় হবে না? তাহলে এটা নিতে হবে। আচ্ছা বড়টা এটা নিতে হবে।
বড়টা তাহলে এইগুলো নিই, তুমি ওরকম এনে দিও আমাকে।
আচ্ছা আমি দেখি মার্কেটে গেলে পেলে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আবার একটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ চলো, এটাও সুন্দর আছে।
দিয়ে দাও। ব্যাস চলো, জুয়েলারিরও নেওয়া হয়ে গেল, একদম কমপ্লিট হয়ে গেছে। সময় আছে অনেকটা, সেই কারণে একটু মামার কাছে যাচ্ছি, ছোটো মামার কাছে অনেক দিন দেখা হয় না। দেখলাম দোকান খোলা আছে, অটো থেকেই দেখে নিয়েছি, নিয়ে ভাবলাম একটু দেখা করি। তো চলো এখন মামার কাছে একটু যাই, একটু গল্প করব, তারপরে বাড়ি যাব, মানে দোকানে যাব। চলো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জামাটা খুবই সুন্দর, দেখো বড় গোপু সোনার জামাটাও খুব সুন্দর। এই হাতের বালাটাও নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, এই বালাটাও নিয়ে এসেছি নতুন। আর এই দেখো টুপি পরে একদম মহারাজের মতন বসে আছে। আচ্ছা, একে আমি কি ব্যবস্থা করেছি তোমরা কি দেখছো? এর সোয়েটার তো পাওয়ার মতন নয়, সেই জন্য ওকে এর জামার ভিতরে যে ইয়েগুলো আছে তার মধ্যে থেকে ওকে আমি মুখটা বের করে দিয়েছি। তো ও সোয়েটার পরে বসে আছে, কি সুন্দর লাগছে দেখো। আর এখানে এই যে ছোট মহারাজ, পুচকু মহারাজ, তার থেকে একটু পুচকু মহারাজ, তারপরে আছে বড় বড় মহারাজ। তো কেমন লাগছে আমার গোপুসোনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রাধে রাধে লিখতে একদম ভুলবে না। টাটা।